আচ্ছা, আজকে দেখবো সর্ট লং, সর্ট কলাম এবং লং কলামের যে এস্টিমেট দেখবো, ঢালাইয়ের যে এস্টিমেট এটা দেখি, সর্ট কলাম এবং লং কলাম, তাই তো? আগে দেখে নিই। এখানে সর্ট কলামের সাইজ দশ বাই দশ, দশ ইঞ্চিতে ফিট আনা হয়েছে, হ্যাঁ। এবং এটা নিচে সর্ট কলাম, উপরটা লং কলাম। যেহেতু নিচেরটা হচ্ছে দশ বাই দশ, উপরে গিয়ে হচ্ছে একটু কলাম ইয়া হয়েছে, নিচে কাভারিং থাকে, এটা তো সবাই হচ্ছে দেখছেন আর কি। আচ্ছা, এবার short column long column, short column দেখি। সর্ট কলামের হচ্ছে দৈর্ঘ্য এক ফুট, প্রস্থ এক foot, height three point five eight foot আর কি, হ্যাঁ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ আমার হচ্ছে এটা height three point five eight foot, এর দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে এক ফুট বাই এক ফুট, এক ফুট বাই এক ফুট, লেন্থ ব্রেথ, দৈর্ঘ্য প্রস্থ এক ফুট বাই এক ফুট যদি হয়, তাহলে আমরা আয়তন পাবো তিনটা গুণ দিলে আমরা থ্রি পয়েন্ট ফাইভ সিএফটি, এটা হচ্ছে আয়তন পাইলাম সর্ট কলামের ক্ষেত্রে। এরপর লং কলাম আসি। লং কলাম মানে উপরেরটা, এটা হলো নিচের পার্ট, এটা নিচের পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট। লং কলামে যদি আমরা সাইজ দেখি দশ বাই দশ, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, নিচে দেখুন এটা হচ্ছে এক ফিট, এটা হচ্ছে দশ ইঞ্চি, মানে দশ ইঞ্চি, এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি মানে দুই ইঞ্চি করে, একটু হচ্ছে দুই ইঞ্চি করে, দুই ইঞ্চি, এই পাশে দুই ইঞ্চি, এটা এটা হচ্ছে বারো ইঞ্চি, এর দশ ইঞ্চি, তাহলে দশ এগারো বারো, সরি এক ইঞ্চি করে, এ পাশে এক ইঞ্চি, এ পাশে এক ইঞ্চি, তাহলে দশ ইঞ্চি কলাম। আচ্ছা, ঠিক তেমনই এটা হাইট হচ্ছে আবার বারো ফুট দেওয়া আছে, ঠিক তেমন তিনটে গুণ দিলে আমরা আয়তনটা পাবো। মোটা আয়তন হচ্ছে আমার হচ্ছে এই সর্ট কলামের যে volume three point five eight যোগ হচ্ছে এইট পয়েন্ট টু সেভেন, তাহলে এগারো পয়েন্ট এইট ফাইভ দুইটা, হুম টোটাল হচ্ছে দুইটা যোগ করতে হবে। সর্ট কলামের ভলিউম যোগ লং কলাম ভলিউম। সর্ট কলামের ভলিউম হচ্ছে এটা, এটা, এবং লং কলামের ভলিউম হচ্ছে এটা। যেটা সর্ট কলাম এবং লং কলাম আমি একটু আরেকবার দেখাই। এটা আচ্ছা, এটা হচ্ছে বারো ইঞ্চি আর এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা বারো ইঞ্চি দশ ইঞ্চি, তাহলে এক ইঞ্চি করে দেখুন বারো ইঞ্চি দশ ইঞ্চি, তাহলে দশ ইঞ্চি, এটা সর্ট কলাম, এটুকু লং কলাম, তো দশ ইঞ্চি এটা কিন্তু নিচে মাটির নিচে কাভারিং বেশি এক ইঞ্চি ইঞ্চি করে, এটাকে দেখাচ্ছি। যাই হোক, এই দুইটা আমাদের যোগ করতে হবে, হ্যাঁ, সর্ট যোগ লং যদি যোগ করলে আমরা টোটাল সেফটি পাবো। এটা আমরা আগের মতোই করে দেড় দিয়ে গুণ দিলে শুকনো আয়তন বের হবে। শুকনো আয়তনটা আমাদের রেশিও যদি সাড়ে পাঁচ ধরি, সেক্ষেত্রে সিমেন্টটা হবে কি ভলিউম, শুকনো আয়তন যে ভলিউম এটা ইন্টু হচ্ছে ওয়ান হচ্ছে সিমেন্টের রেশিও ভাগ total ratio into point eight তিন ভাগ। বালি ঠিক তেমন হচ্ছে এক দেড়, যেটা হচ্ছে এই দেড় সাড়ে পাঁচ ইন্টু তিন, তাহলে হচ্ছে আমরা এভাবে সিমেন্ট বালি এবং পাথর বা হচ্ছে যদি খোয়া ইউজ করে খোয়াটা সেম নিয়মে বের করতে পারবো।